নবদ্বীপ পৌরসভার পৌরপতির নেতৃত্বে নবদ্বীপ থানার আরখা আধিকারিক ও উচ্চপদস্থ পুলিশ আধিকারিকদের সঙ্গে নিয়ে রবিবার নবদ্বীপ শহরের ব্যস্ততম রাস্তা নবদ্বীপ রাধাবাজার মোড় থেকে পোড়ামাতলা মোড় হয়ে ধামেশ্বর মহাপ্রভুর মন্দির মহাপ্রভু পাড়া পর্যন্ত রাস্তার দুধারে স্থায়ী দোকান ও রাস্তার পাশে থাকা অস্থায়ী দোকানদারদের তাদের নিজের জায়গার মধ্যে দোকান সীমাবদ্ধ রাখার আবেদন জানিয়ে রাস্তায় নামলেন পৌরপতি বিমান কৃষ্ণ সাহা। সেই সঙ্গে আগামী সাত দিনের মধ্যে যদি তারা নিজেরা এই কাজ না করেন তাহলে তাদের বিরুদ্ধে প্রশাসনিক ব্যবস্থা গ্রহণ করা হবে এবং পৌরসভার পক্ষ থেকে তা সরিয়ে দেওয়া হবে বলে জানান তিনি।
মানুষ অভিযোগ করছে স্বাচ্ছন্দ্য নেই নবদ্বীপে। কেন নেই? যে রাস্তায় হকাররা বসে থাকে, আমরা গাড়ি নিয়ে চলতে পারি না, অ্যাম্বুলেন্স নিয়ে চলতে পারি না, এই সমস্ত বহু আবেদন নিবেদন করেছি। আর বিশেষ করে এই যে রুটটায় আমরা চলছি বর্তমানে, এটা নবদ্বীপের প্রাণকেন্দ্র। এই রুটটা, এই রুটটাকে যদি এনক্রোচ করে থাকে মানুষ, মানুষের জায়গাটাতে, এই যেটুকু দোকানদারদের জায়গা তারা থাক, মানুষের জায়গাটা মানুষকে দিয়ে দাও। এটা তো মানুষের জায়গা, সাধারণ জনসাধারণের জায়গা। এটুকু আমার বক্তব্য। আশা করি প্রত্যেকে সহযোগিতা করছে, এরাও সহযোগিতা করবে, কারণ এরা নবদ্বীপের বাইরে না, আমিও নবদ্বীপের বাইরে নই। আমরা সবসময় ওদের থেকে ভালোবাসা পাই, আমরাও দেওয়ার চেষ্টা করি ভালোবাসা। তবে এইটুকু হলে সবাই শান্তিপূর্ণভাবে থাকে।